এটা কি হচ্ছে? হ্যাঁ, সে কি?
ফোন দেখছি।
হ্যাঁ, কি দেখছো?
ফোন।
আর তুমি কি দেখছো?
রিলস রিলস দেখছি, রিলস।
হ্যাঁ, ওরে বাবা, হায় কপাল, এটা দেশের পরিস্থিতি খুব খারাপ। হ্যাঁ,
অনেকদিন আগেই খারাপ হয়ে গেছে ফোনটা, যেদিন থেকে এসছে তখন থেকেই খারাপ, আর এখন খারাপ কি হবে?
কি হয়েছে? সে কি, ঘরে কাজকর্ম নাই নাকি? হ্যাঁ, ঘরে কাজকর্ম নাই?
কি কাজকর্ম হয়ে
কি
কাজকর্ম হয়ে গেছে, এখন শুয়ে শুয়ে ফোন দেখা, বিশ্রাম।
ফোন আর বিশ্রাম। আর তোর কি হয়েছে রে? পড়াশোনা কি হলো? পড়াশোনা করেছিস?
হ্যাঁ হ্যাঁ।
বাহ,
কিছু কিছু ভিডিও দেখার পরে কিছু বলার নেই।
তা বাচ্চার পড়াশোনা হয়ে গেছে?
বাচ্চার পড়াশোনা শেষ, রান্নাবান্না শেষ, এখন হচ্ছে অফ টাইমে ফোন ঘাটা। সারাদিন সময় পাই না, যার জন্য একটু রাত্রের দিকে দেখি সময় পেলে।
ফোনে কি ঘাঁটছো?
তবে এখন ফেসবুক দেখছি।
সে
ফেসবুক তো মানে যত নোংরা ভিডিও, বাজে বাজে ভিডিওতে ভর্তি। তাদের দেখছি যারা এইসব ভিডিওতে কেস খেয়েছে, ভিডিওগুলো দেখছি আর নিজে হাসছি যে কত ধরনের নোংরা মহিলা আছে বা যারা এসব বানায় ভিডিওগুলো নিজেদের ভিউজ বাড়ানোর জন্য, পয়সা ইনকামের জন্য। আর যে কেসটা করেছে ভালো করেছে তাদেরকে, এখন বুঝবে কেমন মজাটা। আর ফেসবুকে আর একটা বিষয় হচ্ছে স্টার দেওয়া নেওয়া প্রচুর পরিমাণে, এ ওকে দিচ্ছে, সে তাকে দিচ্ছে, মানে কোনো ব্যাপারই না, খোলাম কিছু।
তা তোমার লাগবে না স্টার?
আমার দরকার নেই, আমার স্টারের কোনো দরকার নেই। আমি ভিডিও বানাই শখে, আর আমার মেমোরিগুলো যাতে গুগলে বা মিডিয়ার মধ্যে সেট থাকে সারা জীবনের জন্য, এর জন্য বানানো।
তুমি কেন করো ফেসবুক?
আমি আমার ভালো লাগে শখে করি, যে দুই একটা রান্নাবান্না নিজে যেটুকুনি পারি সেটুকুনি বন্ধুদের সাথে শেয়ার করি, মানে মিডিয়াতে ছাড়ি। কারোর ভালো লাগলো দেখলো, কারোর ভালো লাগলো না দেখলো না। বেশিরভাগটা আমার শখের জন্যই করি, ভালো লাগে। বন্ধুরা, ফেসবুকে যারা মানে এই নোংরা ভিডিওর জন্য যারা যারা কেসটা যাদেরকে দিয়েছে, খুবই ভালো কাজ করেছে। নোংরা মানে এই সমাজটাকে পরিষ্কার রাখার জন্য এটা করা অত্যন্ত দরকার ছিল, যাতে ভবিষ্যতে এই জিনিসগুলো কেউ না করে।
কম দিন।
আনন্দ করে নে, এই বয়সটাই আনন্দ করার।
হ্যাঁ, I friend.